এই প্রথম বাংলাদেশে Pulsar এফ দুশো পঞ্চাশ সিসি বাইক আসলো, যেটা বাংলাদেশি বাইকারদের জন্য নতুন এক মাইল ফলক। যদিও আমি দুই আরও দুই তিন মাস আগে বলছিলাম যে Pulsar দুশো পঞ্চাশ সিসি বাইক দুই হাজার পঁচিশ সালে রিলিজ হবে এবং সেটা আজকে মে মাসের এক তারিখ আজকেই সেটা রিলিজ করলো। এবং এই বাইকের মধ্যে কি কি পাবেন, আগের এন দুশো পঞ্চাশ সিসি বাইকের থেকে কি এটা বেটার হবে নাকি এটা আরও ডাউন হবে, এবং এটার প্রাইস কেমন হবে, ইঞ্জিন পাওয়ার কেমন, আপনি আপনি এটাতে সেফটি কেমন পাবেন, দুই হাজার পঁচিশ সালে আর কি কি বাইক রিলিজ হতে পারে এবং বাংলাদেশি মানুষ এবং বাংলাদেশি বাইকারদের জন্য আর কি কি সুখবর আসতে পারে এবং আর কি কি হায়ার সিসির বাইকগুলো আসতে পারে, সেগুলোই হচ্ছে আজকের এই ভিডিওতে জানানো হবে আপনাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রায় আসলে অনেক দিন পর আবারও বাইক ব্লগিংয়ে আসছিলাম। মাঝখান দিয়ে কক্সবাজার যাওয়া এবং কক্সবাজার থেকে আসা, ভালো একটা লং ট্যুর দিছিলাম, তো অনেকটা গ্যাপ হয়ে গেছে। তার মধ্যে আসলে রমজান রমজানের পর থেকে ভালো একটা গ্যাপ দিয়ে তারপরে আবারও ব্লগে ফিরে আসলাম। জানি না এখন থেকে রেগুলার হতে পারবো কিনা, তবে চেষ্টা করতেছি নিজের জায়গা থেকে যে আপনাদের মাঝে আসলে ফিরে আসার জন্য। এবং প্রতিনিয়ত আসলে বাইকের আগে যেমন হচ্ছে দুই এক মাস তিন মাস আগে আমি আপনাদেরকে বাইকের সবকিছু আপডেট দিতে পারি এবং হায়ার সিসির বাইক নিয়ে আমি সবসময় আপনাদেরকে বেশিরভাগই আপডেট আপডেট দিতাম। মাঝে মাঝে নিজের কাছেও খারাপ লাগে যে একটা কেরিয়ার আসলে আমি এটার মধ্যে অনেকটা সময় আমি দিয়েছি, প্রায় তিন বছর এটার মধ্যে সময় দিয়েছি। হুট করে আমি দু তিন মাস এর মধ্যে থেকে আমি বেরিয়ে আসি, কারণ আমার নিজস্ব পার্সোনাল একটু ব্যস্ততার কারণে আমি এটার মধ্যে একটু সময় দিতে পারি না। প্লাস এটার মধ্যে আপনার প্রতিনিয়ত আপনাদেরকে আমি আপডেট দিতে পারি না। যদিও হায়ার সিসি বাইক নিয়ে আমি মানে প্রায় লাস্টে পাঁচ থেকে ছয় মাস ধরে কাজ করছিলাম, তো সেটা নিয়েও সামনের দিকেও আরো কাজ করার চিন্তা ভাবনা আছে। আপনারা অনেকে আমার কাছে অনেক কিছু জানতে চাইছেন, তো সেটা নিয়েও আমি আপনাদেরকে অনেক কিছু জানানোর ট্রাই করব। যদিও আজকের এই ভিডিওতে থাম্বনেল এবং বিভিন্ন টাইটেল দেখে বুঝতে পারতেছেন, এবং আপনারা যদি আজকে নিউজ পেডে দেখেন তাহলে দেখবেন যে অলরেডি কিন্তু Pulsar এফ দুইশো পঞ্চাশ সিসি বাইকটা রিলিজ হয়ে গেছে। আজকে হচ্ছে মে মাসের এক তারিখ। তো সেটা আমি আপনাদেরকে অনেক আগে বললাম যে ভাই আমার কয়েকটা ভিডিও আছে, আপনি যদি আমার চ্যানেলের মধ্যে ঢুকে দেখেন আমি কয়েকটা ভিডিও বানায় রাখছি, হয়তো একটা ভিডিওতে আমি চার পাঁচটা বাইক নিয়ে কথা বলছি এবং গোসলাও হয়তো নাও হতে পারে, কিন্তু আমি এটাও বলছিলাম যে ভাই আপনারা ধরে রাখেন দুই হাজার পঁচিশ সালে কিন্তু হায়ার সিসির কিছু বাইক আসবেই মা। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলি, যদি হায়ার সিসির কিছু আমি কয়েকটা ভিডিও আমি বানায় রাখছিলাম এই বছরের শুরুতেই এবং জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এর দিকে আমি কয়েকটা ভিডিও আমি বানায় রাখছিলাম আমি আপনাদেরকে জন্য, তো সেটা আমি আপলোডও করি। অনেকে আমাকে গালাগালি করছেন যে ভাই এটা কি সম্ভব নাকি, এই সেই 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 ইন্ডিয়ার সাথে অলরেডি কিন্তু হচ্ছে আপনার সম্পর্ক খারাপ, তারা কি কখনো এই বাইকগুলো দিবে? আপনার অনেক বাইকগুলো কিন্তু আমরা ইন্ডিয়া থেকে তারপরে নিয়ে আসি বাংলাদেশে। সেই জায়গা থেকে এখনো যে ইন্ডিয়ার যে বাইকগুলো আমাদের বাংলাদেশে চলতেছে, যেমন এই যে বাজাজ এফ দুইশো পঞ্চাশ সিসি বাইক অলরেডি কিন্তু আমাদের সাথে ইন্ডিয়ার সাথে সম্পর্ক খারাপ, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা বাণিজ্য এবং হচ্ছে আপনার বাইক কিন্তু অলরেডি রিলিজ হয়ে গেছে। তো সেই হিসাব করলে আমরা যাক এগুলা বলে লাভ নাই। এখন আসি মূল কথা, দুই হাজার পঁচিশ সালের আজকে মে মাসের এক তারিখ, আজকে মনে হয় তো দুপুর দুইটা বা বারোটার দিকে আপনার বাইকটা রিলিজ করে দেয়।
তো
বাইকটা রিলিজ করার পর বাইকের যে একটা সাউন্ড, সেটা আমি আপনাদেরকে একটু শোনা, জাস্ট একটু শোনাবো বাইকের একটা সাউন্ড। মানে দুই হাজার হচ্ছে আপনার pulsar এফ দুশো পঞ্চাশ সিসির বাইকের আমি আপনাদের শুধু একটা ছোট্টখাটো একটা আমি সাউন্ড শোনাই, সেটা শুধু আপনারা একটু শোনেন।
দুই
ভিডিওর মধ্যে এত সুন্দর সাউন্ড, সেটা আপনি এবার মনে করেন আপনার সামনে আসলে বাইকের সাউন্ডটা আপনার কাছে সেই লাগবে এবং আপনার কাছে ফিল হবে এটা এক হাজার সিসি বা আটশো সিসির বাইকের যে একটা সাউন্ড থাকে না, সেরকম একটা আপনার কাছে সাউন্ড হবে।
হবে
তো এটা আমি খুব কাছ থেকে দেখছি এবং আমি আপনাদেরকে এটা বলে বুঝতে পারবো না, এটা সাউন্ডটা কিন্তু আপনার মন জোড়ানোর মতো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলি এই বাইকের মধ্যে কি কি আছে এবং কি কি পাবেন এবং এই বাইকের প্রাইস কত এবং এই বাইকের আপনার মাইলেজ কেমন পাবেন এবং সিট হাই, আপনার পিলিয়ন ব্যাপার স্যাপার, এগুলো নিয়ে আজকে আমি পুরো ভিডিওতে।
এই বাইকটি দুশো পঞ্চাশ সিসি ইঞ্জিন দ্বারা চালিত এবং হচ্ছে যা আপনি আট হাজার সাতশো পঞ্চাশ আরপিএম এ সর্বোচ্চ চব্বিশ দশমিক এক বিএইচপি শক্তি উৎপাদন করে এবং
এবং এর সর্বোচ্চ টর্ক একুশ দশমিক পাঁচ এন এম, এদের ছয় হাজার পাঁচশো আরপিএম। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলি, শহরে এই বাইকটির কিন্তু মাইলেজ আপনি পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এবং লিটার প্রায়, এবং হাইওয়েতে চল্লিশ কিলোমিটার আপনি পেতে পারেন।
এবং
তো সেটা হচ্ছে আপনার উপরে নির্ভর করে থাকে। আপনি সাধারণত জানেন শহরের মধ্যে আমরা একটু রাফভাবে ইউজ করা হয়, এসব রাফভাবে ইউজ করা হয় না।
কে
তো বিভিন্ন ধরনের মানে শহরের মধ্যে জ্যাম জোট মিলে আসলে আমরা এখানে হচ্ছে আপনার পঁয়ত্রিশ এরকম মিলে আমি মাইলেজ পাওয়া যাবে।
সে হাই
হাইওয়েতে আপনি পার লিটারে মাইলেজ পাবেন চল্লিশের মতো। সেটা আমি আপনিও জানেন আমিও জানি যে হাইওয়েতে আসলে এমন ধরনের টান দেওয়া লাগে, সেই হিসাবে আসলে ইঞ্জিনের উপরে তেমন একটা এফেক্ট পড়ে না।
কে
যেহেতু শহরের মধ্যে আপনার তেল খাওয়ার রিজন হচ্ছে আপনার জ্যাম জোট মিলে এগুলোর মধ্যে এরকমই পড়ে। এখন আসেন আপনার সামনের এবং হচ্ছে পিছনের যে টিউব ব্যবহার করা হয়েছে সেই টিউবের আজকে কথা বলি। যে যেমন আসলে আমরা যে কিন্তু বেশিরভাগ যারা ট্যুরিস্ট আছি তারা কিন্তু আপনার সবসময় কর্নারিংটা বেশি করে থাকি এবং কাটিং কুটিং বেশি মারে থাকি। তো এবং টিউবের ক্ষেত্রে সেটা আসলে কেমন করছে, কি চেঞ্জ করছে নাকি আগের মতো রাখছে সেটাই আমি বলবো। এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার এই বাইকটি তো এই হায়ার সিসির বাইকটি তো আপনার হচ্ছে ডুয়েল এবিএস দেওয়া হয়েছে এবং সিটের উচ্চতা হচ্ছে সাতশো পঁচানব্বই মিমি, তো এবং এই ওজন একশো চৌষট্টি কেজির মতো। এবং এখন আসেন হচ্ছে সিট, যারা হচ্ছে পাঁচ ফিট পাঁচ ছয় যারা আছেন তারা তাদের জন্য এটা একদম হচ্ছে আপনার পারফেক্ট হবে।
হবে
এবং এটা যে বাইকের যে ওয়েট একশো চৌষট্টি কেজি, তো সেটা আসলে একটু বেশিও হতে পারে এবং বেশিও বেশি, কারণ যারা আসলে একটু শর্ট তারা কিন্তু এই বাইকটা সামলাতে পারবেন না, এবং যারা পাঁচ ফিট পাঁচ ছয় এবং সাত এরকম যারা আছেন তাদের জন্য এটা পুরোই পারফেক্ট এবং বাইক।
ওয়েট যা
তো এই বাইকটির এবং আপনারা যদিও টুকটাক আমি যা জানছি আমি আপনাদেরকে জানাইছি, এবং যেটা ডুয়েল এবিএস এবং আপনার তারপর হচ্ছে সাসপেনশন এখন পর্যন্ত আমি জানি না সাসপেনশন কি দিয়ে দেওয়া হয়েছে, সেটা আসলে আমি কখনো আপনাদেরকে জানালে হয়তো কমেন্ট বক্সে আমি আপনাদেরকে বলে দেবো। তো
এখন আসেন যে এই বাইকটির সর্বোচ্চ আপনার মানে যেটা দাম আছে সেটা আমি আপনাদেরকে বলি। এই বাইকটি আপনারা একটু অনুভব করেন, বাইকটির দাম ধরা হয়েছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা বাংলাদেশি টাকা, যেটা আপনার কাগজপত্র ছাড়া, যেটা আমি শোরুম পক্ষ থেকে বাজাজ পালসারের এফ দুশো পঞ্চাশ সিসি এটার দাম ধরা হয়েছে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এবং এই অফার মূল্য, যেমন অফার মূল্য হচ্ছে বাইকটা মাত্র রিলিজ হইলো, রিলিজ হওয়ার কারণে বাইকটা তারা অফার মূল্য দিয়েছে প্রায় পনেরো হাজার টাকা, তারা ছাড় দিয়ে ডিসকাউন্ট দিয়ে এটা দাম ধরা হয়েছে, এখন এটা দাম চলতেছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
বাইক
তো এই বাইকটা যদি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হয় তাইলে আপনারা মনে করেন দুশো পঞ্চাশ সিসি বাইক এবং দেড়শো সিসির সুজুকির সাথে সেটাকে আপনি কখনো মিল করতে পারবেন? দুশো পঞ্চাশ সিসি বাইক এবং সেটা আপনাদের কাছে কেমন লাগে? আমি শুধু আপনাদের কাছে একটা কোশ্চেন রাখি, আপনার কিন্তু একশো দেড়শো সিসির বাইক একশো ষাট সিসির যে সুজুকি যে গাড়িটা আছে সেই গাড়িটার সাথে আপনি যদি আপনার কাছে কোনটা বেশি মানে বেটার মনে হয়, দুশো পঞ্চাশ সিসি Pulsar F দুশো পঞ্চাশ সিসি বাইক নাকি সুজুকি?
আপ সেম Pulsar
কিন্তু ফ্রেম সেম হয়তো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় দুইটারে প্রাইস একটু হাফ ডাউন এবং পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা একটু উনিশ বিশ।
প্রায় উনিশ
তো সেই জায়গা থেকে আপনার কাছে কোনটা বেটার হয় সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এবং
এবং এই আজ পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের মে মাসের এই প্রথম, এবং শেষে দিয়ে আরও কি কি বাইক আসতেছে, হায়ার সিসির আরও কি কি বাইক আসবে সেটাও আমি আপনাদেরকে ভিডিওতে জানাইয়ে দেবো।
এবং পরের
এবং কখনো যদি আর কোনো ভিডিও বা আর কোনো নতুন হায়ার সিসির বাইক আসে সেটা আমি আপনাদেরকে ফার্স্টেই আমার ব্লগে এবং আমার চ্যানেলে জানিয়ে দেওয়ার ট্রাই করব।
জানি তো।
তো আজ পর্যন্ত এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কথা যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমা দৃষ্টিতে এবং ভুল ধরিয়ে দেওয়ার ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।